Good morning friends, have a wonderful day. Today is Saturday. সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। একটা ছুটির দিন আমার। আর এখন বানাচ্ছি সকালের ব্রেকফাস্ট, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজের প্ল্যান করেছি, তার মধ্যে প্রথমত হচ্ছে আজকে ভালো একটা ব্রেকফাস্ট বানাবো। আজকে এগ চিকেন রোল বানাচ্ছি। আসলে সকাল আটটার সময় তোমাকে বেরিয়ে যেতে হয় স্কুলের জন্য, সেই কারণে সকাল সকাল ব্রেকফাস্ট বানানোটা সেইভাবে হয়ে ওঠে না। ঘরে চিকেন কিমা ছিল আর তার সাথে ডিমও ছিল, তো সেই জন্য ভাবলাম যে আজকে এইভাবে একটু এগ চিকেন রোল বানিয়ে ফেলি। আর সসও রয়েছে, মানে সসের মধ্যে একটু চিলি সস আর টমেটো সস দেবো। তো এই দিয়ে সুন্দর করে ঘরোয়াভাবে এগ চিকেন রোল বানিয়ে সবাই মিলে আজকে ব্রেকফাস্টে এটাই খেলাম। গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল থেকে দেখলে যে ব্রেকফাস্ট বানালাম, এই যে ছেলেকে দিয়ে এসেছি, আর এটা হচ্ছে আমাদের দুজনের। তো ব্রেকফাস্টটা খেয়ে দিনটা শুরু করি আগে। আগে যদি এনার্জিটা না পাই তাহলে কাজটা করবো কি করে? তবে হ্যাঁ, একটা কাজ অলরেডি করে দিয়েছি, সেটা হচ্ছে যে মেশিন চালিয়ে দিয়েছি। আর বাইরের অবস্থা যা দেখছি মনে হচ্ছে যে আজকে বৃষ্টি হতেও পারে নাও হতে পারে, কারণ ফিফটি পার্সেন্ট চান্স হচ্ছে বৃষ্টি হওয়ার, তার মানে না হওয়ারও ফিফটি পার্সেন্ট চান্স। তো দেখছি রোদ মোটামুটি একটু উকি দিয়েছে, মনে হয় আজকে কেচে শুকিয়ে নিতে পারবো।
অনেকদিন পর ছাদে ওঠা হলো, যাকে জামা কাপড়গুলো মেলে দিলাম, যা রোদের হালকা আছে শুকিয়ে যাবে ঘন্টাখানেকের মধ্যে। এটা তো অটোমেটিক আমার এটা ওয়াশিং মেশিনটা। এ দেখো ছেলের এসির এক্সস্টটা এখানে লাগানো রয়েছে। তো চলো নিচে যাই, আর গরমে থাকতে পারছি না, একটু বৃষ্টি না হলেই যে গরম পড়ে জানোই তো বন্ধুরা। এরপরে আরেক রাউন্ড কাচবো এগুলো শুকোতে শুকোতে।
ছাদ থেকে এসে কাচাকুচির পাশাপাশি রান্নাটাও সেরে নিলাম। পনিরের তরকারি করলাম, ঢ্যাঁড়স ভাজা আর একটু ডাল ছিল।
লাঞ্চ তো হয়ে গেছে, কিন্তু তারপরে দেখো আরও দু রাউন্ড কাচলাম, মানে উপরে তো মেলে দিয়েছিলাম, আর এক রাউন্ড উঠোনে মেললাম, আর তো জায়গা নেই তাই জন্য স্ট্যান্ডটায় মেলে দিলাম। মানে জিনিস জমে গিয়েছিল ওগুলো পরিষ্কার করলাম।
ছুটির দিনে এতটাই কাজ থাকে যে কখন স্নান করছি কখন খাওয়া দাওয়া করছি সেটা ম্যাটার করছে না। এই স্নান টান করে খাওয়া দাওয়ার পরে কিন্তু এখন আমি ক্লিনিংটা করছি। ঝাড়টার দেওয়া হয়ে গেছে, মোটামুটি গুছিয়েও ফেলেছি ওই পাশটা, এখন শুধু মুছে নিচ্ছি। এটাই হচ্ছে লাস্ট পার্ট আর কি ক্লিনিংয়ের। তো মোছামুছির পরে আরও অবশ্য ক্লিনিং ছাড়া অন্য কাজ আছে, যেমন ধরো বেড কভারটা বেছাবো, তাছাড়া দুবার কেচে মেলে দিয়েছি বাইরে, সেগুলোকে আনতে হবে, ভাঁজ করতে হবে, যেগুলো একটু কম শুকোবে সেগুলোকে আবার মেলে দিতে হবে, কারণ তিন রাউন্ডের কাচার মধ্যে মোটামুটি দেড় রাউন্ডের কাঁচা বলতে পারো শুকিয়েছে। দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে, তাই বাইরে থেকে জামা কাপড়গুলো সব নিয়ে এলাম, এনে এই স্ট্যান্ডটার মধ্যে মেলে দিচ্ছি, কেন কি ঘরের মধ্যে এখন রাখতে হবে জামা কাপড়গুলো যেভাবেই হোক। দড়ি টড়ি তো ঘরের মধ্যে টানানো নেই, এই স্ট্যান্ডটা কেনার পর থেকে দড়ি টড়ি সব খুলে দিয়েছি। আগে দড়িতে টানাতাম অবশ্য ঘরের মধ্যে, দেখতে খুবই বাজে লাগতো, তার জন্য এই ব্যবস্থা। আর বর্ষাকালেই এটা একটুখানি কাজে লাগে, তবে এই কাজে লাগাটা অনেক বড় ব্যাপার, কারণ এই বর্ষাকালে ঘরের মধ্যে জামা কাপড় যদি ঠিক করে মেলা না যায় প্রচণ্ড দুর্গন্ধ হয়, তাছাড়াও প্রচণ্ড বোঝা বোঝা লাগে কাজের, যে কখন কিভাবে এগুলোকে শোকাবো। আর সেই অবস্থার থেকে সম্পূর্ণ সমাধান করে দিয়েছে এই স্ট্যান্ডটা।
সব জামা কাপড়গুলো ভেতরে নিয়ে এসে মানে একটু একটু মানে ভেজা ভেজা ভাব আছে, মেলে দিলাম। দেখো কতগুলো আরও আছে যেগুলো শুকিয়ে গেছে, উপরে রেখেছি।
তো এইবারে বিকেলবেলা চা করতে বসেছি, তবলার স্যার এসেছে, ছেলে গান করছে, আর এদিকে চা বসিয়ে দিলাম। আজ উল্টো রথ, তাই চায়ের সঙ্গে চলছে একটু পাঁপড় ভাজা।
আজকে উল্টো রথ, তাই এই স্পেশাল অ্যারেঞ্জমেন্ট। তো আজকের মতো বন্ধু এই পর্যন্ত শেষ করছি। আজকের দিনটা একেবারে কাজে কর্ম বেশ ভালোই কাটলো, অনেক কিছু পরিষ্কার টরিষ্কার করতে পারলাম, মোটামুটি আজকে স্যাটিসফাইড। তাও তাও কিছুটা কাজ এখনো বাকি আছে, যেটা কালকের জন্য রেখে দিয়েছি। আর আজকে এখন ভিডিওটা শেষ করছি। চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন ব্লগে। তবে এরপরে ব্লগটায় তোমরা দেখতে পাবে একটা সুন্দর শাড়ি কিনতে যাবো, ঠিক আছে? স্টে টিউনড, পরের ব্লগে দেখা হচ্ছে।